মধ্যে খুব সুন্দর সুন্দর আছে এটা না এই বড়িটা কিন্তু অনেক সুন্দর খুবই সুন্দর ঠিক আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন এগুলো কত সুন্দর দেখছেন ভাইয়া পরে অনেক আরাম পাবেন যারা কটন খুঁজছেন দেখেন খুব সুন্দর খুবই প্রিমিয়াম হান্ড্রেড অথেন্টিক একবারে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন বিশ পার্সেন্ট অফ আছে আমাদের এই যে দেখেন যা লাগবে সে মাস্ট এগুলো নিবেন এগুলো সব হচ্ছে খুব সুন্দর সুন্দর জার্সি ঠিক আছে ফেব্রিক্স টা ধরছেন কত জোস ঠিক আছে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পাবেন আমাদের কাছে বেল আছে বক্সার আছে এই যে সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে এই যে শর্ট প্যান্ট গুলা দেখেন দর্শক যেমনটা বলছিলাম আজকে আবার চলে এসেছি আমরা এক্স ব্যানারিতে আর এই কিন্তু আমরা আছি ধানমন্ডি আউটলেটে যারা আসলে ঈদের সম্পূর্ণ কেনাকাটা করতে যাচ্ছেন বিশেষ করে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট গুলা টি শার্ট এক্সপোর্টেড তার পাশাপাশি সাইডের কালেকশন আছে বিশেষ করে যারা এই সময় টুরে যাবেন

এগুলো কিন্তু আটশো নয়শো এক হাজারের নিচে পুমার অরিজিনাল প্রোডাক্ট গুলো পাবেন না এই দেখেন খুব প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন খুবই সুন্দর আর্টিকেল এগুলো সব হচ্ছে আপডেট আর্টিকেল ঠিক আছে সব হচ্ছে আপনার

প্রোডাক্ট যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কালেকশন তাদের জন্য এগুলো তার রিজনাল প্রাইসে পাচ্ছেন এছাড়া আমাদের লিভাইসের কিছু প্রোডাক্ট আসছে খুব সুন্দর সুন্দর টি শার্ট লিভাইসে দেখতে পান এগুলো হচ্ছে অনলি ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা এগুলো ডিসকাউন্টে আমাদের কাছে ছয়শো আশি টাকা পাবেন ঈদের সেরা অফার ভিজিট করবেন আমাদের ধানমন্ডি আউটলেটে তাহলে এগুলো আপনারা পাবেন কারণ ভিডিওটা আমি ধানমন্ডি থেকে দিচ্ছি তো ধানমন্ডিতে এগুলো ভালো পাবেন হ্যাঁ দেখেন খুবই সুন্দর কারণ এক এক আউটলেটে কালেকশন এক এক রকম এই যে দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন এগুলো সব ধানমন্ডিতে আপনারা পাবেন এগুলো কেমন পড়বে ছয়শো আশি ছয়শো আশি টাকা অনলি ছয়শো টাকা কালার সুন্দর সুন্দর অনেক কালার আছে ঠিক আছে এরকম অনেক কালেকশন আছে মানে এখানে মূলত আপনার আমি কয়েকটা যে স্যাম্পল এগুলো দেখাইছি এরকম ব্র্যান্ড এর অভাব নাই আমি যদি ভাইরের প্রোডাক্ট আছে

প্রত্যে সুন্দর সুন্দর ডিজাইন যা লাগবে সে মাস্ট এগুলো নিবেন এগুলো মিস করবেন না এই প্রোডাক্টগুলো খুব সময় এই যে এগুলো দেখতে পারেন এগুলো অনলি 750 টাকা আপনারা পাচ্ছেন 750 টাকা 750 টাকাগুলো পাচ্ছেন এই যে দেখেন 750 টাকায় উইকেন্ডের টি-শার্টগুলো আপনারা পাচ্ছেন সবগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টি-শার্ট তো অবশ্যই মিস করবেন না এছাড়া আমাদের এখানে হিউজ একটা কালেকশন আছে আপনাদের যাদের লাগবে মাছ নিতে পারবেন এই যে এম এন এটা কিন্তু এই সামারে যারা একটু জিম করে এই যে অনেকটা এটার মত হ্যাঁ মেশের মত বাট এটা খুবই সুন্দর এটা মানে ধরলে বুঝতে পারবেন এটা আরাম কত ঠিক আছে এটা হচ্ছে অনলি আপনার 900 টাকা ডিসকাউন্ট অনলি 900 টাকা ঠিক আছে এছাড়া আমাদের কাছে ভাইয়া এই যে দেখেন লিসের আরো বিভিন্ন ডিজাইন আছে মানে শেষ নাই ডিজাইনের অভাব নাই

এটা হচ্ছে একবারে প্রিমিয়াম টাইপের মেল জার্সি হ্যাঁ এগুলো সব হচ্ছে খুব সুন্দর সুন্দর জার্সি ঠিক আছে এগুলো সবগুলো আপনাদের যাদের লাগবে মাছ ভিজিট করেন আমাদের আউটলেট তাছাড়া আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আরো টি শার্ট আছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন

টমির খুব সুন্দর একবার আপডেট কালেকশন ঠিক আছে অবশ্যই মিস করবেন না যাদের এই প্রোডাক্ট লাগবে লাগবে নিতে পারেন এছাড়া আমাদের কাছে এখানে টমি জিন্স অনেক কালেকশন আছে ঠিক আছে অবশ্যই যাদের লাগবে মাস্ক নিতে পারেন হ্যাঁ এগুলো নিতে পারবেন তো এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে যাদের টি শার্ট লাগবে মাস্ক নিতে পারবেন তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ কিছু শার্ট আছে এবার একটা ফেন্স একটা শার্ট দেখা এটা হচ্ছে অ্যারো শার্ট খুবই সুন্দর কালার গুলো দেখছেন পুরো পার্টি শার্ট ফর্মাল শার্ট যে যেভাবে পরা যাবে হ্যাঁ হ্যাঁ দুই ভাবে আর ফেব্রিকেশনটা এত আরাম মানে অনেক একটু দেখে তো এই যে দেখেন ফুল বডিটা একবারে প্রিমিয়াম কালেকশন ঠিক আছে এগুলো ভাই মার্কেটে 1800 2000 টাকা নিচে আপনি মার্কেটে अवेलेबल পাবেন না

হ্যাঁ দেখেন ভাইয়া এই যে হোয়াইট ফর্মাল শার্ট হ্যাঁ হোয়াইট ফর্মাল শার্ট যারা খুঁজছেন তারা মাছ নিতে পারেন এটা ধরেন ভাইয়া সেই একটা খুবই মানে যারা অফিসিয়ালি কাজে নিতে চাচ্ছে শার্ট গুলা মাছ নিতে পারবেন মানে পরে অনেক আরাম পাবেন যারা কটন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা শার্ট হচ্ছে এটা এখানে অনেকগুলো কালার আছে দেখেন এই যে ব্ল্যাকটাও খুবই সুন্দর এই যে দেখেন হাফাতার শার্ট এগুলো খুব সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট

কালার ডিজাইন কত সুন্দর দেখেন ঠিকছেন বাট ভাই আবার বলি দি সাইজ পাবেন না আমাদের কাছে সব কালার সব সাইজ अवेलेबल নাই इवन এগুলো বড় সাইজও একটু বড় মডেল বড় হয় তো যারা বড় চেস্ট খুঁজছেন 50 52 তাদেরও আছে इवन ছোটও আছে 42 44 পাবেন আমাদের কাছে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শার্ট এগুলো সবগুলো আপনারা

কোনোভাবেই মিস করবেন না অনলি নয়শো টাকা আপনারা এত জোস এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন হানড্রেড পার্সেন্ট বিভিন্ন হ্যাঁ বিভিন্ন চেকের আছে দেখেন কতগুলা চেক ঠিক আছে অনেকগুলা জোস জোস চেক তো অবশ্যই এগুলো হচ্ছে হানড্রেড পার্সেন্ট অথেন্টিক যারা মিস করবেন তারাই লস এই যে দেখেন 950 টাকা ঠিক আছে কারণ আমাদের এইসব শার্টের উপর 30% পর্যন্ত অফ আছে তো অবশ্যই মিস করবেন না যাদের এই শার্টগুলা লাগ মাস নিতে পারবেন এর রিমি কটন এর মধ্যে খুব সুন্দর সুন্দর শার্ট আছে এগুলো কি কলার আছে রিমি কটন বিভিন্ন টাইপের তারপর এই যে স্প্যান্ডেক যারা খুচছেন স্প্যান্ডেক স্পেলার ইস স্প্যান্ডেক শার্ট তারপর হচ্ছে যে এটা হচ্ছে স্প্যান্ডেক শার্ট এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর শার্ট হচ্ছে হাফ পাতা শার্ট হিউজ একটা কালেকশন আছে ডব্ডার শার্ট এগুলো থার্টি পার্সেন্ট অফ এগুলোর উপর অনেক অল্প প্রাইসে তাছাড়া এখানে অনেক শার্টের কালেকশন আছে দেখতে এগুলো সবগুলা থার্টি পার্সেন্ট পার্সেন্ট সবগুলা শার্টের থার্টি পার্সেন্ট অফ মূলত অনেকগুলা শার্টের কালেকশন পলো কালেকশন দেখে তারপর খুব সুন্দর একটা শার্ট আছে ভাইয়াটিউন 이지

পাচ্ছেন তারপরে এই যে এরকম সুন্দর সুন্দর পলো আছে টোয়েন্টি পলো হ্যাঁ টোয়েন্টি এগুলোর প্রাইস মোটামুটি আমাদের কাছে পলো কালেকশন আটশো টাকা থেকে শুরু করে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে পেলারিস পলো এই যে এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো পড়লে আরো জোস লাগে এই যে পেলারিস তারপরে এই যে টমি এগুলো আপনারা মোটামুটি আমাদের কাছে পাবেন টমিনি ইন্টারলক আছে এগুলোর উপর কিন্তু

এটা এটা হচ্ছে এই যে আরো তো এরকম সুন্দর সুন্দর আপনারা প্রোডাক্টগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একবার আপডেট মডেল ঠিক আছে এইগুলো আমাদের কাছে পাবেন পনেরোশো টাকা তারপর আমাদের কাছে এখানে এই যে প্রোডাক্টগুলো পাবেন ঠিক আছে হান্ড্রেড অথেন্টিক মানে এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে দেখেন এখানে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যার যেটা লাগবে মূলত আপনারা নিতে পারেন তো অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করেন

তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আমেরিকান ইগলের খুব সুন্দর ডেনিম আসছে আমাদের একবার নতুন স্টক এগুলো আপনারা পাবেন only only 1400 1440 টাকায় 1440 টাকায় 1440 টাকায় একবার 100% অথেন্টিক ওয়াশগুলো আছে 100% টাকা এখানে বিভিন্ন কালার কালেকশন আছে এই দেখেন সাইজ মোটা মোটা 28 থেকে আপনারা মোটা আপনারা একবার 44 46 পর্যন্ত পেয়ে যাবেন ঠিক আছে তো প্রোডাক্টগুলো খুবই স্টকে

অনলি চোদ্দোশো চল্লিশ টাকায় আপনারা আমাদের আউটলেট ধানমন্ডি সীমান্ত সম্বল লেভেল টু আউটলেটে এইগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন চোদ্দশো চল্লিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট তারপর আমাদের এছাড়া খুব সুন্দর সুন্দর পেন আছে সিকের প্যান পাবেন আমাদের কাছে এই যে সিকের প্যানগুলো এগুলোর উপর বিশ পার্সেন্ট অফ দেখেন খুব সুন্দর এটা হচ্ছে ব্যাগি টাইপের তারপর এই যে সিকের এই প্যানটা দেখতে পাবেন সিকের এই প্যানটা দেখতে পাবেন ক্যালভিনের এগুলো সব হচ্ছে প্রিমিয়াম টাইপের প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট ঠিক আছে হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট অবশ্যই মিস এগুলো দাম পড়বে এগুলো প্রাইস পড়বে আপনার 2200 থেকে 2400 টাকার মধ্যে আপনারা পাবেন দুইটা মডেল আছে এই যে দেখেন এগুলো খুব সুন্দর ঠিক আছে এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন তারপর এই যে এখানে দেখেন লাইট একেবারে লাইটের মধ্যে যারা খুঁছেন তারা মাছ টাইটিন করেন খুব সুন্দর প্রোডাক্টগুলো অনেক সুন্দর একটা ডিসেন্ট প্রোডাক্ট আপনি লিয়ার পেন পাবেন আমাদের কাছে মানে আমি जस्ट ব্র্যান্ডগুলো দেখাই কি এটা দেখে তো এই ওয়াষ্টা এই যে দেখেন এর উপর সবগুলা কিন্তু টুয়ান্টি পার্সেন্ট অফ পাচ্ছেন আচ্ছা অবশ্যই মিস করবেন না লিয়ার প্যানগুলা যাদের পাবেন তারা লাগবে টমি আছে খুব সুন্দর সুন্দর টমি টেনিম আছে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর

হ্যাঁ এগুলো সবগুলো টোয়েন্টি অফ বলছি খুবই লিমিটেড প্রোডাক্ট যাদের এই প্রোডাক্ট লাগবে মানে আমাদের কাছে কার্গো থেকে শুরু করে ডেনিম কালেকশন সবই আছে শর্ট প্যান্ট যার যেটা লাগবে মাস্ট আপনারা নিতে পারবেন ভিজিট করেন আমাদের আউটলেট আমাদের আউটলেটে এগুলো নিতে পারবেন এছাড়া খুব সুন্দর সুন্দর রেমি কটনের ট্রাউজার আসছে যাদের লাগবে তো আমাদের আউটলেট ভিজিট করেন আমাদের আউটলেটে একটা ম্যানসের যত কিছু পাওয়া লাগবে সব কিছু আপনাদের কাছে ইনশাল্লাহ পাবেন বক্সার থেকে শুরু করে এই দেখেন সুন্দর সুন্দর ট্রাউজার আছে তারপরে এই যে সুন্দর সুন্দর হলি স্টার বিভিন্ন সুন্দর সুন্দর আপনার কার্গো আছে ঠিক আছে এছাড়া আমাদের এখানে বিভিন্ন টাইপের আপনার আ কি বলে গ্যাবেডিং আছে গ্যাবেডিং আছে যে প্রোজেক্ট র প্রিমিয়াম টাইপের মানে আমি যা যেটা ধরব ওইটাই আপনার ভাল লাগবে যে এটা দেখেন এটা খুব সুন্দর একটা প্যান্ট চেকের মধ্যে এই রকম সুন্দর সুন্দর পোড়াকগুলো পাবেন আমাদের কাছে তারপর হচ্ছে এই যে এখানে খুব সুন্দর সুন্দর এই পোড়াকগুলো আছে প্রোজেক্ট আছে তারপর যে এরকম সুন্দর সুন্দর গ্যাবেডিং আছে ঠিক আছে যা যেগুলো লাগবে মাছ নিতে পারবেন এছাড়া এখানে বিভিন্ন টাইপের এই যে এখানে দেখেন এরকম এই কারগো আছে ঠিক আছে তো মূলত অনেক টাইপের প্রোডাক্ট আছে সবটা দেখানো পসিবল না এক ভিডিওতে তো আপনারা এগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এছাড়া আমাদের কাছে এখানে বেল আছে বক্সার আছে এই যে একবার অথেন্টিক বেল আছে এটা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা হ্যাঁ এগুলো সব না এটা এক্সপোর্ট হ্যাঁ এক্সপোর্টের হ্যাঁ এগুলো এক্সপোর্টের ইম্পোর্টেড না ইম্পোর্টের শুধু আমাদের ব্যাগ এই যে এগুলো দেখতে পান খুব সুন্দর বেল পাচ্ছেন তারপরে বক্সার পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এছাড়া শর্ট প্যান্ট থেকে ট্রাউজার সবকিছু আপনারা পাচ্ছেন তারপর আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ

ট্রাউজার আছে এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তারপরে এই যে হালদির ট্রাউজার ঠিক আছে তো মূলত আপনাদের এগুলো যাদের লাগবে মোটামুটি আমাদের কাছ থেকে নিতে পারে তো এগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ধানমন্ডি আউটলেট সীমান্ত সম্বার লেভেল টু জিগাতলায় টু জিরো ডবল সিক্স তিনতলায় এসে আপনারা একটু আমাদের আউটলেট ভিজিট করেন আউটলেট ভিজিট করলে আপনারা মোটামুটি আপনারা এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের থেকে আমাদের এই অফারটা কিছুদিন আর চলবে তো আপ টু থার্টি পার্সেন্ট আপনারা ঈদের অফার হিসেবে ডিসকাউন্ট পাচ্ছেন তো এগুলো নিতে হলে আমাদের ধানমন্ডি আউটলেট ভিজিট করেন সীমান্ত সম্বার লেভেল টু টু জিরো ডবল সিক্স তাহলে আসলে আপনারা এই সকল সুন্দর সুন্দর শার্ট কালেকশন থেকে শুরু করে প্যান্ট কালেকশন পাবেন এছাড়া অনলাইন আপনারা আমাদেরকে নক দিতে পারেন সারা বাংলাদেশ নিতে পারেন তো আজকে এই পর্যন্ত সবাই ভালো